নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে আর একটা রান্না নিয়ে এসেছি আপনাদের জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা অর্ধেক রান্না আমার হয়ে গেছে, মুগ ডালটা ভেজে আমার করা হয়ে গেছে। মুগ ডালটা আমি এখন শুধু সোমবার দেবো। আর এদিকে আমি পাঁচমিশালি তরকারি কেটে রেখেছি। এই দেখেন, এই যে কাঁঠালের বিচি, কুমড়ো, তারপরে কচুরমুখী, পুঁই শাক, তারপরে বেগুন আছে এই যে, আর আলু। এই পাঁচমিশালি নিরামিষ তরকারি ওটা করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর পাঁচমিশালি তরকারির সাথে তো ডাল এমনি ভালো লাগে, তো পাঁচমিশালি তরকারিটার সঙ্গে আমাদের আজকে মুগ ডাল। তো এই যে মুগ ডালটা আমি সোমবার দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এই যে দিয়ে দেবো তেজপাতা বন্ধুরা। কেন কি এখন বন্ধুরা একটু কচি কচি পুঁই শাক উঠছে, তো এখন এই নিরামিষ তরকারিটা বেশ ভালো লাগবে কচি কচি পুঁইয়ের ডাঁটা দিয়ে। আর বন্ধুরা ডালটাতে একটুখানি শুধু আদা দেবো, আদা দিয়ে ফোড়ন দেবো। আর এই যে গোটা জিরা, জিরাটা দিয়ে দেবো। দেখেন একদম কচি কচি পুঁই শাক আমি কালকে বিকেলবেলায় বাজার থেকে নিয়ে আসছি বন্ধুরা। আর এই কাঁঠালের বিচি দিয়ে এইসব দিয়ে নিরামিষের একটা বন্ধুরা আলাদাই স্বাদ, এটা এত ভালো লাগে খেতে। এই তরকারিটা কিন্তু মানে ঝোল হবে না, পুরো একদম যেটা আমাদের মতলব বাংলা ভাষায় যেটা ঘ্যাট বলে সেই ঘ্যাটটাই রান্না করব। তা আমি এই যে ডালটাতে দিয়ে দেবো আদা ফোড়ন। আমি এবারে ডালটা ঢেলে দেবো। মুগ ডালে বন্ধুরা সবসময় একটুখানি আদা ফোড়ন দিলে পরে মুগ ডালটা আর কিছু দরকার হয় না, টেস্টি হয়। আর ওই পাশে আমার ভাত বসানো হয়েছে। তা আমাদের আজকে দুপুরের লাঞ্চের বন্ধুরা এটাই হচ্ছে খাবার, মুগ ডাল আর পাঁচমিশালি সবজি দিয়ে ঘ্যাট। বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে, তো আমি ডালটা এবার নামিয়ে নেব। বন্ধুরা আমি এই নিরামিষ তরকারিটা বসাবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা মাছ দিয়ে যা ভাত না খাওয়া যায় তার থেকে বেশি কিন্তু এই মিক্স সবজি, ডাল এইসব দিয়ে। আর গরমে কি খাবেন, গরমে লোকের তো এমনি গরমে খেতে ইচ্ছা করেন না একদমই। তো বাঁচতে গেলে তাও খেতে তো হবে। দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এদিকে দিয়ে দেবো বন্ধুরা তেজপাতা।
আর এই মিক্স সবজিটাতে বন্ধুরা আমি এই যে পাঁচ ফোড়ন সোমবার দেবো। এবার দিয়ে দেবো আমি এই যে আদা ফোড়নটা, আর এদিকে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর এদিকে লঙ্কা, কাঁচা লঙ্কাও বন্ধুরা দেবো চিড়ে। নিরামিষ তরকারিতে একটু ঝাল না হলে বন্ধুরা ভালো লাগে না। আমি এবার এই যে ধোয়া তরকারিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক কড়াই হয়ে গেছে তো, একটু পরে যে লবণটা দেবো সেই কমে যাবে। এইরকম করে বন্ধুরা নিরামিষ তরকারি তো আপনারা রান্না করে খান, এই আমি যেভাবে করছি না এরকম করে এই যে পাঁচমিশালি তরকারি রান্না করবে, বিয়ে বাড়ির ঘ্যাট ফেল করে দেবে। বিয়ে বাড়ির ঘ্যাট কিন্তু বন্ধুরা এইভাবেই রান্না করে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। আর এই তরকারিটা না বন্ধুরা একটু ঢেকে ঢেকে বানাবেন, একটু জলের প্রয়োজন নেই, জল ছাড়াই তরকারিটা পাকবে। এই দেখেন বন্ধুরা, তরকারিটা আমার একদম কমে গেছে। বন্ধুরা এটাতে সামান্য একটু জল দিয়ে দেবো সবজিটা গলার জন্য শুধু, বাকি এটা তো ঝোল থাকবে না।
শুধু সবজিটা গলার জন্য একটুখানি জল দিয়েছি। এবার আমি তরকারিটা আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই দেখেন হয়ে গেছে আমার ঘ্যাটটা, পাঁচমিশালি তরকারি। তো আমি এবার এটা নামিয়ে নেব। আর বন্ধুরা, এটাতে সামান্য একটু চিনি দেবেন, কেন কি একটু চিনি পাঁচমিশালি তরকারিতে একটু চিনি না দিলে না ভালো লাগে না। আমিও একটুখানি দিয়েছি, তো আপনাদের দেখাতে পারিনি। তরকারিটা আমি গামলায় ঢেলে নেব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার পাঁচমিশালি তরকারি, আর এদিকে আমার এই যে মুগ ডালটা। তো আমাদের আজকে লাঞ্চে এটাই খাবার। তো বন্ধুরা, আপনারাও এরকম গরমের সময় এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো আর আপনাদের আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের সঙ্গে একটু আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, একটু কমেন্ট করলে জানেন তো খুশি হয়, ভালো লাগে, আরও উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। গরমে সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। তো দেখা হবে অন্য আর একটা ভিডিওর সাথে আগামীকাল। নমস্কার।